আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে মজাদার স্বাদের তাল পিঠা বা তাল বড়া, যে যেটাই বলুন না কেন। এই পিঠাটা আপনি ঘরে রেখে 7 থেকে 8 দিন পর্যন্ত খেতে পারবেন। প্রথম দিনের মতনই নরম এবং তুলতুলা থাকবে আর খেতেও অসাধারণ মজা হবে। যেভাবে আমি তৈরি করব এইভাবে যদি আপনারাও তৈরি করেন, ইনশাল্লাহ বলতে পারি আপনাদের পিঠাও পারফেক্ট হবে এবং খেতেও অনেক মজা হবে। তো ভিডিওটা পুরোপুরি শুরু করতেছি, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে তালের গোলাটা নিয়ে নিচ্ছি। আমার এখানে যতটুকু পরিমাণ আমি ততটুকু পরিমাণ তালের গোলাটা নিয়ে নিচ্ছি। এটা আগে থেকে গোলাটা তৈরি করে রাখা ছিল, আপনারা সঙ্গে সঙ্গে গোলা তৈরি করেও পিঠা তৈরি করতে পারেন। তারপরে আমি এখানে নারকেল কোরানো নিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক পরিমাণ একটা নারকেল কোরানো দিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা নারকেল কম বেশি করে নিতে পারেন, কিন্তু তাল পিঠায় নারকেল দিলে পিঠাটা মজা হয় বেশি। আর এখানে আমি 4 টেবিল চামচের বেশি পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমার তালটা একটু মিষ্টি ছিল সেহেতু আমার চিনির পরিমাণটা কম লেগেছে। আপনারা এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ইউজ করতে পারেন। আর এখন চিনি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এখানে লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে সুন্দর করে হাতে আমি মিক্সড করে নিচ্ছি। সুন্দর মতো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি আতপ চাউলের শুকনা যে গুঁড়াটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ভিজা গুঁড়াও দিতে পারেন। শুকনা গুঁড়া ভিজা গুঁড়ায় কিন্তু পিঠা নরম বা শক্ত করে না। শক্ত করে হচ্ছে আপনি তালের গুঁড়াটা যদি বেশি শক্ত করে ফেলেন। আমি কিন্তু এখানে তালের যে ব্যাটারটা তৈরি করতেছি এটা কিন্তু আমি নরম নরম রাখবো, বেশি শক্ত করব না। বেশি শক্ত করলে কিন্তু আমার পিঠা শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর পিঠাটা খেতে গেলে শক্ত লাগবে। এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন শুকনা গুঁড়া হোক বা ভিজা গুঁড়া হোক, যেটা দিয়ে তৈরি করেন না কেন, ব্যাটারটা একটু নরম নরম রাখার জন্য। আমি কিন্তু পাশে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ করে আমি পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। আমার এখানে তেলটা সুন্দর মতো গরম হয়ে গেছে। আমি এখানে সুন্দর করে গোল গোল করে বসিয়ে দিয়েছি। তো সবাই সাবধানে করবেন এই কাজটা, কারণ তেল যেহেতু গরম থাকে খুব কাছ থেকে পিঠাগুলো বসাতে হয়, তো এটা একটু সতর্কর সঙ্গে করবেন।
আমার পিঠাগুলো বসানো হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা বেশি সময় রাখবেন না, এক পিঠটা হালকা হলেই তখন উল্টে দেবেন, কারণ এক পাশে যদি পুরো কালার নিয়ে আসেন তো অন্য পাশটা যখন কালার আনতে যাবেন পিঠাটা কিন্তু তিতো হয়ে যাবে। তার থেকে সামান্য একটু কালার চলে আসলে আপনি পিঠাটা উল্টে নেবেন। বারবার করে এরকম 3-4 বার উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে মুচমুচে এবং খেতেও খুব মজা হবে, চারিপাশের কালার এক রকমের থাকবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পিঠাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি এখন পিঠাগুলো তুলে নিচ্ছি তেল থেকে, আর আমি একে একে এরকম করে সব পিঠাগুলো তৈরি করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আশা করি সবার ভালো লেগেছে।